রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, I am Abdullah Sakib Zaidi from হাউজে কাউসার মিডিয়া। অনেক সময় আমাদের মাথা ব্যথা হয়, ওই মাথা ব্যথা দূর করার একেবারে সহজ আমল আছে। যে সহজ আমলটার জন্য আপনার মাথা ব্যথা, বাড়ির বাড়িতে এখন বসে আছেন, হঠাৎ করে বাড়িতে কোনো ঔষধ নাই, কিছুই নাই, আপনি কি করবেন বুঝতেছেন না, প্রচন্ড মাথার ব্যথার কারণে নিজে একেবারে মানে বিমর্ষ হয়ে আছেন। এখন কি করবেন? আপনার ঔষধ তো দরকার নাই, ঔষধ তো পরে, আগে তো আল্লাহর কাছে দোয়া করা চাই। এজন্য একটা দোয়া শিক্ষা দেব, একেবারে সিম্পল একটা দোয়া, যে দোয়াটা আমরা সকলে চেষ্টা করলে খুব সহজেই পারবো। এই দোয়াটা পরে যখন আপনি মাথায় ফু দিবেন, ইনশাআল্লাহ মাথা ব্যথা কিছুক্ষণের মধ্যেই আল্লাহর ওসিলায় ভালো হয়ে যাবে, আল্লাহর রহমতে। হ্যাঁ দর্শক, সেই দোয়াটা কি, চলে যাচ্ছি মূল কথায়। তার পূর্বে আপনাদের কাছে অনুরোধ, এখনো পর্যন্ত যারা আমার এই হাউজে কাউসার মিডিয়া চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিন, ভিডিওটা লাইক আর কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। হ্যাঁ দর্শক, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি আয়াতে কারিমা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজাফুন। আবারও বলছি, লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজাফুন। এই আয়াতে কারিমা তিনবার পরে মাথার উপরের অংশে, এই যে একেবারে উপরের অংশে তিনটা ফু দেওয়া হবে। তারপর আর প্রসিদ্ধ সূরা, গোটা কোরআনের যে সূরাটা আমরা জানি, প্রথম সূরা সূরাতুল ফাতিহা, ওই সূরাতুল ফাতিহা তিনবার পরে এই যে মাথার দুই পাশে এই রগগুলোর মধ্যে হালকা করে আঙ্গুল দিয়ে চাপ দিয়া সূরাতুল ফাতিহা তিনবার পরে মাথার মধ্যে তিনটা ফু দেওয়া হবে ইনশাআল্লাহ। এই দুই আয়াতে কারিমা এবং সূরা, এই দুইয়ের দুই আমলের বদৌলতে রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই তার মাথা ব্যথা দূর করে দিবেন। ধন্যবাদ দর্শক, আপনাদের সকলকে ধৈর্য সহকারে আমাদের সাথে ভিডিওতে থাকার জন্য।